তেসরা জানুয়ারি দু হাজার একুশ, আশরাফুল উলুম আফাসউদ্দিন আলী আকবর মাদ্রাসা, আমিনপুর, কুকরিমুকরি, দক্ষিণ আইচা, চরফ্যাশন, ভোলা। ও ওইখানে হযরতওয়ালা অটোতে বৈশাই এতিমখানা বিষয়ে কথা বলেন।
লোকেরা মাদ্রাসায় তার ছাত্রদের দিকে সন্তান দিতে লজ্জিত হয়, এখানে এতিমখানা, আমার ছেলে তো এতিমখানা, আমি এখানে পড়াতে পড়তে দেব না। সব মাদ্রাসাওয়ালারা এগুলো করতেছে, বড় বড় প্রতিষ্ঠান ওরা, এবং বিভিন্ন জায়গাতে বড় বড় এতিমখানা লাগে।
ইনশাআল্লাহ।
এতিমখানা আলাদা কেউ করুক, কেউ এতিমখানা করে আলাদা করুক, কিন্তু মাদ্রাসার নামের সঙ্গে এতিমখানা কেন দেওয়া হবে?
জি
এখানে কি এতিমরা পড়ে?
জি
হ্যাঁ, একজন এমপি সাহেব, একজন চেয়ারম্যান সাহেব, একজন ডিসি সাহেব, তাই না, একজন ওসি সাহেব, তার একজন হেডমাস্টার, একজন কলেজের অধ্যক্ষ নিজের ছেলেকে মাদ্রাসায় পড়াই দিতে চায়, আইসে সাইনবোর্ড এতিমখানা, তো তার ছেলেকে দিতে রাজি হয় না। তো উম্মত এতিমরাই সব সব এখানে পড়বে, আর অন্যান্য সম্ভ্রান্ত ফ্যামিলির ছেলেরা কি আলেম হওয়ার দরকার নেই? শেখুল হাদিস মাওলানা আজিজুল হক সাহেব রহমুল্লাহর বাবা সে ব্রিটিশ আমলে ব্রিটিশ আমলে যখন আপনার পাঁচ শিকা দেড় টাকা দিয়া একটা বিয়ের কমপ্লিট সদাই করা যায়, সেই জমানাতে ওনার বাবা মাওলানা আজিজুল হক সাহেব রহমুল্লাহ ডাবেলে আল্লামা শাব্বির আহমদ উসমানীর নিকট পড়তেন। তো উনি জিজ্ঞেস করছেন হুজুরের আব্বা যে আপনারা আপনার ছেলেকে বিলেত পাঠাইছেন, ওখানে কত পাঠান মাসে? দুইশো টাকা। আচ্ছা, ও হো, তো আমার ছেলেকে তো আমি ডাবেল পাঠাইছি আল্লামা শাব্বির আহমদ উসমানের মতো মানুষের নিকট বুখারী শরীফ পড়তে, তো আমার তো আরো বেশি পাঠান দরকার। তো ঠিক আছে, তাহলে কমপক্ষে দুশো টাকা পাঠাই। ওনার বাবা অনেক বড় ব্যবসায়ী ছিলেন, নাম করা বিক্রমপুরের, তো মাসে দুশো টাকা পাঠাইতেন। বলেন তো উনি কি কোনো এতিমের বাচ্চা? তো মাওলানা শামসুল হক ফরিদপুরি তার বাবা তো তাকে মাদ্রাসায় পড়াইতে রাজি ছিলেন না। উনি কলকাতায় প্রেসিডেন্সি কলেজে পড়তেন, সেখানে হাকিমুল উম্মত থানভী রহমুল্লাহ আসছেন, এক মসজিদে বয়ান করছেন। হযরত থানভী বের হওয়ার সময় মাওলানা শামসুল হক ফরিদপুরি, উনি তখন তো মাওলানা নাই, কলেজের স্টুডেন্ট, আগে বললেন হযরত দোয়া করেন আমি যাতে আলেম হতে পারি। বললেন যে তুমি কি করো? বললেন যে আমি প্রেসিডেন্সি কলেজে পড়ি কলকাতা। যে পড়ো কলেজে আর তুমি আলেম হবে কিভাবে? যাও মিয়া দারুল দেওবন্দে ভর্তি হও। এরপরে এর পর পরে উনি দারুল দেওবন্দে চলে গেলেন। আর গিয়ে সে তো বড় আলেমের দিন আল্লামা শামসুল হক ফরিদপুরি হয়েছেন, কত বড় ওলি আল্লাহ হয়েছেন, তাই না? তো ওনার বাবা যদি লেখা দেখতেন যে ওখানে এতিমখানাও লেখা আছে, তো ছেলেকে পড়াইতেন, এমনিই তো রাজি ছিলেন না। এগুলো ভীষণ অদূরদর্শিতা যে মাদ্রাসার নামের সঙ্গে এতিমখানা লাগাই দেয়, এই উদ্দেশ্যে হয়তোবা যে এতিমখানা দেখলে মানুষের সাহায্য সহযোগিতা করবে। কারণ যেসব মাদ্রাসার নামে হাটহাজারীর নামে কি এতিমখানা লেখা আছে? ওইখানে পয়সা কম দেয়, পটিয়ার নামে এতিমখানা লেখা আছে, ওখানে কি মুসলমানরা পয়সা কম দেয়? হ্যাঁ, লালবাগ মাদ্রাসার নামে, ফরিদাবাদ মাদ্রাসার নামের সঙ্গে এতিমখানা, যাত্রাবাড়ির মাদ্রাসার নামের সঙ্গে এতিমখানা লেখা আছে মনে না? ওইখানে কি পয়সা কম আসে? শত শত কোটি টাকা আসতে থাকে, আর মাশাআল্লাহ কাজ হইতে থাকে দিনে। জামিয়া রহমানিয়ার নামে এতিমখানা লেখা আছে, ওখানে পয়সা আসে না? আসে কি না? ফের এতিমখানা লিখতে হবে কিসের জন্য?
জন্য সামনে।
হ্যাঁ, এটা কোনোভাবে না লেখা চাই, যাতে সর্বস্তরের মুসলমানরা নিজের সন্তানকে এখানে এখান থেকে পড়তে দিতে পারে। বড় বেশি নিচু চিন্তা এটা, মাদ্রাসার নামের সঙ্গে এই বিষয়টাকে যোগ করা। হ্যাঁ, এতিমদের জন্য কোনো প্রতিষ্ঠান করতে হলে আলাদা করেন, সেখানে এতিমখানা নাম লেখেন, মাদ্রাসাতুল ইয়াতামা লেখা থাকলো এতিমদের মাদ্রাসা, আলাদা সেটা করেন, কোনো সমস্যা নেই। আর এই মাদ্রাসা করতে হলে এতিমরা এখানে ভর্তি তো হইতে পারে, পড়তে তো পারে, এটা লিখতে হবে কেন? উনি একজন বড় ব্যবসায়ী মানুষ, এখানে ছেলেকে নিয়ে আসলেন, এসে দেখলো যে এতিমখানা, তো ওনার ছেলেকে উনি পড়তে দিবেন? আপনার ছেলেকে এতিমখানায় ভর্তি করবেন? বা মানুষের বিবেকে বাঁধবে না, পেরেশান হবে। আর পত্রপত্রিকা লিখতেও থাকে, বড় বড় নেতারা বক্তৃতা করতে থাকে, হ্যাঁ এই সকল মাদ্রাসাগুলোর দরকার, এরা এতিমদেরকে পালে, এই এই লিখছে এদের, এরা এতিমদেরকে পালে, দেশের বড় উপকার হয়, কারণ একটা বিরাট কাজ করতেছে এতিম পালে। আশ্চর্য লাগলো যে দেশের উচ্চ লেভেলের বা কোনো কোনো নেতৃবৃন্দের মুখে এই কথা উচ্চারিত হয়েছে। এটা তাদের দোষ না আমাদের দোষ? হ্যাঁ,
জি।
হযরতুল্লাহ দামাত বারাকাতুহুমের বয়ান যেখানে বয়ান করেন সব বয়ান নেটের মাধ্যমে, টেলিগ্রামের মাধ্যমে পাওয়া যাচ্ছে। হযরতুল্লাহ দামাত বারাকাতুহুম যখন বয়ান করেন, বয়ানটা আমরা দেশ বিদেশ থেকে, দুনিয়ার যে কোনো জায়গা থেকে আমরা পেতে পারি। এই জন্য মুফতি শহীদুল ইসলাম হুজুরের নম্বরে যোগাযোগ করবেন zero one seven one five আশি আঠারো উনসত্তর, আশি আঠারো উনসত্তর, zero one seven one five,
আশি আঠারো উনসত্তর, বাহ বাহ,
যাতে মনে মনে থাকবে ইনশাল্লাহ সবার।
Zero one seven one five আশি আঠারো উনসত্তর। বলো ভাই, zero one seven one five আশি আঠারো উনসত্তর।